তালি দিয়ে যদি কেউ কীর্তন করে, এই দেহ বৃক্ষে যে পাপ পাখি বসে আছে, ওই তালি করার কারণে তারা দেহ বৃক্ষ থেকে উড়ে চলে যায়। গৌর যে শিখাইল নাম সেই নাম গাও, অন্য সব নাম মাহাত্ম্য সে নামেই পাও। গৌর হরি যে শিক্ষা দিলেন নামের শিক্ষা, সেই নাম করতে হবে। কিভাবে বলছেন? হাতে তালি দিয়া অন্তত সন্ধ্যা বেলায় সবাইকে নিয়ে একটু বসতে হবে। এই অভ্যাসটা থেকে সরে গেলে হবে না। ধার্মিক মুসলমানদের দিকে তাকিয়ে দেখুন, আজানের ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে তারা মসজিদে সারিবদ্ধ হয়ে নামাজ পড়তে যায়। আমাদের এই বাংলাদেশে মসজিদের জায়গা যখন ধরে না, রাস্তায় রুমাল পেতে তারা নামাজ পড়ে। এই প্রচন্ড গরমের মাঝে রাস্তায় রুমাল পেতে নামাজ পড়ে। বাস চলছে, যখন নামাজের সময় হয়ে যায় সঙ্গে সঙ্গে বাসটা থেমে যায়। সকল যাত্রী আগে নামাজ পড়ে আসে, তারপর আবার বাস শুরু হয় চলা। ভাবুন, অনুভব করুন, কল্পনা করুন, ভাবা যায়? একে অপরকে হাত ধরে নিয়ে যায়। কোন বাসে কোন যাত্রী যদি নামাজ পড়তে না যায়, তাকে হাত ধরে নিয়ে যাবে, আমরা যাচ্ছি আপনি কেন যাবেন না? অথচ আমরা যত বড় ব্যবসায়ী হোক না কেন, একটু সন্ধ্যাবেলা যে ব্যবসা প্রতিষ্ঠানটাকে 5 মিনিট বন্ধ করে একটু ভগবানের নাম করব, এই সময়টা পর্যন্ত আমাদের নাই। কিংবা কেউ যদি ভগবানের কথা শ্রবণ করতে ভাগবত পাঠে যায়, আরেকজন সে বসে আছে, তাকে বলা হচ্ছে চলো না ভাই একটু শুনে আসি ভগবানের কথা, আপনি যান আমার সময় নেই, আরো তুচ্ছ তাচ্ছিল্য করে। কিন্তু ওরা একজন না গেলে জোর করে আরেকজন তাকে নিয়ে যায়, বরং সে তাকে ধন্যবাদ দেয়, আজকে তোমার কারণে নামাজটা পড়তে পারলাম, তুমি আমায় নিয়ে গিয়েছ। এই যে সংস্কৃতিটা লালন করে তারা প্রসার করছে সবার মাঝে। অথচ ভাবুন, এই ধাপদারা আপনাদের গ্রামে লোক সংখ্যা কি কম? লক্ষ লক্ষ টাকা খরচ করে পুজো পার্বণ করছি আমরা, কীর্তন করছি আমরা, অথচ তা থেকে পাচ্ছি কি, জানছি কি? বুকে হাত দিয়ে বলুন, এই যে এত এত আমরা অনুষ্ঠান করছি সনাতন ধর্মের অনুসারী হয়ে, অন্য ধর্মের কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে, এই তোরা যে মূর্তি নিজেরা বানাচ্ছিস, একটু পুজো করে আবার জলে ফেলে দিচ্ছিস কেন রে? আমার তো মনে হয় এই 99.5টা পূজার মণ্ডপের কেউ বলতে পারবে না সঠিক উত্তর। কি জানি বলুন তো, আমরা বুকে হাত দিয়ে বলুন, ধর্ম সম্পর্কে আমরা কি জানি, কি বুঝি আমরা বলুন তো? যার কারণে আজকে হিন্দুদের এই দুর্দৈব অবস্থা, হিন্দুদের আজ কঠিন পরিণতি আসছে, সামনের দিনগুলো আরো ভয়াবহ। হাজার হাজার সনাতনী হিন্দুর ছেলে মেয়ে আজ ধর্মান্তরিত হয়ে যাচ্ছে নিজের সংস্কৃতি সম্পর্কে ধারণা না থাকার কারণে। কেমন? এবং এই শাস্ত্র জ্ঞান তাদের না থাকার কারণে অভিভাবকরা তাদেরকে এই শিক্ষাটা দিচ্ছেন না।
যে অন্তত অভিভাবকদের বলা উচিত যে বাবারে, সবসময় ধুতি পরিস আর নাই পরিস, একটু পুজো মণ্ডপে অঞ্জলি দিতে যাবে, ধুতিটা একটু পরিধান করে যা, একটু ভাগবত পাঠে যাবে, একটু বাড়িতে আরতি করবি, একটু ধুতিটা পর, মাঝে মাঝে ধুতিটা পর, একটু তিলক ধারণ কর। আমি এত এত ছবি ফেসবুকে আপলোড করতে পারি, আমি সনাতনী হিন্দুর ছেলে, আমি ধুতি উত্তরীয় তিলক পরে একটা ছবি কেন ইন্টারনেটে আমার ফেসবুক আইডিতে দিতে পারি না? কারণটা কি? কেন আমার এই সংস্কৃতিটা আমার মাঝে নাই? আমি কখনো কি আমার মেয়েকে বলেছি একটু শাড়িটা পরিধান করে পুজোতে গিয়ে অঞ্জলি দে? আজকাল শাড়িতে নারী, কিন্তু অধিকাংশ মেয়েরা শাড়ি পরতে জানে না। নিজের সংস্কৃতিকে বর্জন করে আমরা পাশ্চাত্য অভিমুখী হচ্ছি। যে নারীর সর্বাঙ্গ ঢাকার কথা শাস্ত্র বলছেন, কোন নারীর কোন অঙ্গ যদি কোন পুরুষ বাহির থেকে দর্শন করে, যে অঙ্গগুলো খুবই সেন্সিটিভ, অ্যাট্রাকটিভ, এবং তার মাঝে যদি কামনার উদ্রেক করে, তাহলে তাকে 28 প্রকার নরকের মাঝে একটা নরকে যেতে হয়, যে নরকের মাঝে কাঁটাযুক্ত গাছ রয়েছে, যে গাছের মাঝে আলিঙ্গন দেওয়ানো হয়। অথচ আমার কথায় অপরাধ নেবেন, আমি কান ধরে কথাটা বলতে বাধ্য হচ্ছি। অথচ আজকাল অধিকাংশ মেয়েরা আমরা সেলোয়ার কামিজ পরলেও ওড়না ব্যবহার করি না। কারণটা কি বলুন তো? কি কারণ? সমস্যাটা কোথায় আমাদের? এই সংস্কৃতি কেন আজকে আমাদের বিজাতীয় সংস্কৃতি আমাদের মাঝে ঢুকে পড়ছে কেন বলুন তো? এখানে আমার মা, কাকিমা, জেঠিমার বয়সী যারা, তারা যখন কিশোরী ছিলেন, যুবতী ছিলেন, তাদের মাঝে তো এই সংস্কৃতি ছিল না। কিন্তু আজকে দিন দিন কেন বাঙালি সংস্কৃতি থেকে আমরা সরে যাচ্ছি? এই দায় কি অভিভাবকরা এড়িয়ে যেতে পারবে? হ্যাঁ? একটা নারী মানে সনাতন ধর্মে লক্ষ্মীর প্রতীক। একটা নারী যখন সিঁথিতে সিঁদুর রাঙিয়ে, কপালে সিঁদুর পরে, হাতে শাঁখা পলা পরে দর্পণের সামনে দাঁড়ায়, মনে হয় যেন বৈকুণ্ঠ থেকে লক্ষ্মী নেমে এসেছে। এত সুন্দর দেখায় নারীকে। বাঙালি সনাতনী হিন্দুর মতো এত সুন্দরী পৃথিবীতে কোন ধর্মের অনুসারী আছে দেখান তো? আমরা এত এত সুন্দরভাবে আমাদের সংস্কৃতিটা আমাদের শাস্ত্রকারগণ আমাদের প্রদান করেছেন, অথচ আমরা সেই সংস্কৃতিকে একটু জানার চেষ্টা করছি না, একটু বুঝার চেষ্টা করছি না, একটু উপলব্ধি করার চেষ্টা করছি না। আমি কি আমার মেয়েকে কখনো বলি, মারে সবসময় শাড়ি পরা নাই পর, অন্তত মাঝে মাঝে শাড়িটা পরে নিজের সংস্কৃতিটাকে পালন কর, অন্তত একটু পূজার মণ্ডপে যাবে শাড়ি পরে একটি লক্ষ্যে একটু অঞ্জলি দিতে যা, বাড়িতে গুরুজন আসছেন গীতা ভাগবত হবে, একটু শাড়িটা পরিধান করো, করে একটু আরতি করো, এটা আমার সংস্কৃতি।
আজকে এই 15 সাল থেকে 24 সাল পর্যন্ত আমাদের বাংলাদেশে হাজার হাজার সনাতনী হিন্দুর ছেলে মেয়ে কনভার্ট হয়ে গেছে, ধর্ম ত্যাগ করেছে। তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে, ওরা বলে সনাতন ধর্মে কিছুই নাই। অথচ ওদের বাপ মা কুলাঙ্গারের দল একটা দিনও নিজের পোলাপানদেরকে একটু গীতা পড়তে দেয় নাই, ভাগবত পড়তে দেয় নাই, সনাতন শাস্ত্র সম্পর্কে জ্ঞান দেয় নাই। তাহলে জানবে কি করে, বুঝবে কি করে, শিখবে কি করে যে এত সম্পদ রয়েছে আমার ধর্মে? আজকে প্রচার না হওয়ার কারণে আমরা জানি না। লক্ষ লক্ষ টাকা করে দুর্গা পূজা করি, আর রাত যত বাড়তে থাকে ক্লাব আর কমিটির যারা ভক্ত, ওরাই রাত যত গভীর হয় ওরাই নিজেরা অসুরের রূপ ধারণ করে ফেলে। কথা বুঝতে পারেননি? রাত যত গভীর হয় বাড়তে থাকে, ক্লাবের যারা ওরাই অসুর রূপ ধারণ করে, মদ খেয়ে মাতলামি হয়ে লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স, অটনির মা তোমার টনি কথা শুনে না, চলছে। এরই নাম সনাতন সংস্কৃতি, এরই নাম পুজো, বলুন, এরই নাম পার্বণ। অথচ এই দুর্গা পূজাতে এই 5 দিনের মাঝে যত অনুষ্ঠান আমরা রাখি, তৎসঙ্গে যদি প্রত্যেক দিন 1 ঘন্টা করে মা দুর্গার তত্ত্ব মহিমা আলোচনার ব্যবস্থা রাখতাম, একজন প্রবক্তা যদি আনতাম যে মা দুর্গার বিশেষ তত্ত্ব এই রূপের মহিমা, প্রত্যেক দিন ষষ্ঠীতে ষষ্ঠীর মহিমা, সপ্তমীতে সপ্তমীর মহিমা, অষ্টমীতে অষ্টমীর মহিমা, নবমীতে নবমীর মহিমা, দশমীতে দশমীর মহিমা, যদি প্রত্যেক দিন 1 থেকে 1.5 ঘন্টা করে প্রত্যেক দিন দুর্গা পূজায় আলোচনার ব্যবস্থা থাকতো, তাহলে আমাদের শ্রদ্ধা ভক্তি আরো কি জাগ্রত হতো না? বলুন। কিন্তু আমরা কি সেটা করতে পারছি? পুজো মানে কি? হ্যাঁ, পুজো মানে কি এরকম একটু সেজে গুজে যাওয়া সারা রাত ব্যাপী আর মদ খেয়ে মাতলামি করা? যত দিন যাচ্ছে আমরা আমাদের সংস্কৃতিকে বিনষ্ট করে ফেলছি। আমরা যারা প্রচার করি বাংলাদেশে, আমরা জানি কখন আমাদের দুটির পাছা খুলে দেবে, কখন আমাদের জীবন চলে যাবে। জীবন যৌবনকে বাজি রেখে আমরা এই কঠিন পথে নেমেছি। অথচ ভাবুন, ভাবুন, আপনারা অনুভব করুন, স্বাধীনভাবে 12টা বলুন, রাত 3টা বলুন, আপনি এই জায়গায় কীর্তন করতে পারছেন, হরিনাম করতে পারছেন, যা খুশি তাই করতে পারছেন, আপনার কোনো সমস্যা নেই। কিন্তু আপনি কেন করবেন না? সুযোগ পেয়ে, পরিবেশ পেয়ে আপনি কেন করবেন না? ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, শাস্ত্র বলছে সে পরম সৌভাগ্যের অধিকারী। এই ভারতের মাটিতে যার জন্ম হয়েছে, এই ভারত মাটি যার অঙ্গে লেগেছে, তার জীবন ধন্য হয়ে গেছে। এমনকি দেবতারা পর্যন্ত শাস্ত্রে আছে, তারা ভারত ভূমিতে জন্ম নেওয়ার জন্য প্রার্থনা করে গোবিন্দের নিকটে।
আর আমরা সেই ভূমির সন্তান হয়ে আমরা দিন দিন বাঙালি সংস্কৃতিকে পরিত্যাগ করে আমরা ছেলেরা যত সিরা প্যান্ট পরতে পারি আমরা মনে করি খুব স্মার্ট, কেমন? আর নিজের বাঙালিপনাকে বাদ দিয়ে অসভ্যর মতো যত ড্রেস পরতে পারি আমরা মনে করি তত স্মার্ট। এটাকে স্মার্ট বলে না, এটাকে বলে অসভ্যতা। ভাবুন একবার, অনুভব করুন। দিন থেকে দিন আমরা দিন দিন নগ্ন হয়ে যাচ্ছি, দিন থেকে দিন আমরা আমাদের সংস্কৃতিকে বিনষ্ট করে ফেলছি, দিন থেকে দিন আমরা আমাদের চেতনাকে খর্ব করে ফেলছি। অথচ এই সনাতন ধর্ম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম, যে ধর্ম থেকে পৃথিবীর সকল মতের সৃষ্টি হয়েছে, সকল পথের সৃষ্টি হয়েছে। এই পৃথিবীতে যখন কোনো কিছু ছিল না, জল ছিল না, স্থল ছিল না, কোনো কিছুই ছিল না, তখনও একজন ছিলেন, তিনি অনাদির আদি, তিনি সর্বকারণের পরম কারণ, তিনি আর কেউ নয়, তিনি হলেন গোবিন্দ। ব্রহ্ম সংহিতা কোন গ্রন্থ? ব্রহ্ম সংহিতা পঞ্চম অধ্যায় 1 নম্বর শ্লোক। সেখানে স্বয়ং ব্রহ্মা বলছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সৎ চিৎ আনন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। পৃথিবীতে যখন কোনো জল ছিল না, স্থল ছিল না, তখনও একজন ছিলেন, তিনি আর কেউ নয়, তিনি অনাদির আদি, তিনি সর্বকারণের পরম কারণ, তিনি হলেন স্বয়ং গোবিন্দ। ব্রহ্মা প্রার্থনা করছেন, এই পৃথিবীতে যখন কোনো মত ছিল না, এই পৃথিবীতে যখন কোনো পথ ছিল না, তখনও সনাতন ছিল, সনাতন আছে, সনাতন থাকবে। ভগবানের অনন্ত নামের মাঝে একটা নাম হচ্ছে সনাতন। একটা জাতির সামগ্রিক পরিচয় পাওয়া যায় তার ধর্ম আর সংস্কৃতির উপর। পাখি যেমন তার পক্ষ পুটের উষ্ণ পরশে শাবক দিগকে লালন করে, একটা জাতিও তেমনি সহস্র সহস্র বছর ধরে নানা উত্থান পতনের ব্যাপক প্রক্রিয়ার ভিতর দিয়ে তার অস্তিত্বকে অক্ষুণ্ণ রাখে এবং স্বকীয়তার বিকাশ ঘটায়। আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা অতি প্রাচীন, এর উপর দিয়ে মাঝখানে কত ঝড় বয়ে গেছে, কত বৈদেশিক সভ্যতা শতাব্দীর পর শতাব্দী এর উপর প্রভাব বিস্তার করেছে, কিন্তু সে সকল বাধা বিপত্তি কাটিয়ে আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা আজও চিরদণ্ডায়মান। কারণ আমাদের সংস্কৃতি তথা সভ্যতা এমন এক সত্যের ভিত্তির উপর দাঁড়িয়ে আছে যা সব সময় সব যুগের চিন্তাধারার সামনে বুক ফুলিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে। আর এই সত্যটাই হচ্ছে বেদান্তের সত্য। আর আমাদের ধর্ম এবং সংস্কৃতি অঙ্গাঙ্গিভাবে আষ্টে পৃষ্ঠে জড়িত। আমাদের সনাতন ধর্মের মূল থিওরিটাই হচ্ছে বেদান্তের সত্য। আমাদের সনাতন ধর্ম সেই থিওরিতে চলছে। ধর্মের উপরই প্রতিষ্ঠিত আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা, আর আমাদের ধর্মের নামই সনাতন। সনাতন অনন্ত ভগবানের নামের মাঝে একটা নাম যার অর্থ চিরন্তন, যা অতীতে ছিল, যা বর্তমানে আছে, যা ভবিষ্যতে থাকবে।
এই পৃথিবীর সকল মত, সকল পথ একদিন নষ্ট হয়ে যাবে, একমাত্র টিকে থাকবে সনাতন। অপ্রিয় হলেও মানতে হবে, এই পৃথিবীতে প্রত্যেক মত পথের অধিকারীরা সনাতন হয়েই জন্মগ্রহণ করে, সনাতন থেকেই তারপর ডাইভার্ট হয়। কে বলবে এই গভীর তত্ত্ব বলুন তো? কে জানাবে, কে শেখাবে বলুন তো? এই পৃথিবীতে সকল মত পথের সৃষ্টি যে সনাতন থেকে, তার থেকে যে সৃষ্টি হয়েছে, তারও প্রমাণ নিজেই ভগবান বলছেন শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায়ের 8 নম্বর শ্লোকে, অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। এ অর্জুন, আমি জড় চেতন জগতের সকল কিছুর উৎস। এই জগৎটা জড় জগৎ, তার উপরে যে জগৎ, সেই জগতের নাম হচ্ছে চেতন জগৎ। আমি জড় চেতন জগতের সকল কিছুরই উৎস, আমার থেকে সকল কিছুর সৃষ্টি হয়েছে। যারা বুদ্ধিমান ব্যক্তি, যারা বিচক্ষণ ব্যক্তি, যারা এই জগতে মেধাবী, যারা জ্ঞানী, তারা এই তত্ত্ব অবগত হয়ে আমার আরাধনা করে। অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। I am the source of all spiritual and material worlds. Everything emanates from me. The intelligent person who perfectly know the engage in my devotional service and worship me with all their hearts, said Omnipotent Maker Krishna, Srimad Bhagavad Gita, 10 chapter, 8 verse. Oh my dear Arjun, please listen attentive what I say. I am the source of all spiritual and material worlds. Everything emanates from me. The meritorious person, the intelligent person, the wise person perfectly know the engage in my devotional service and worship me with all their hearts. We forgotten that topic that causes to suffer most and excessively all time in all situation. We forgotten that universal truth, the omnipotent Maker Krishna is most companion, most fellow, most comrade, most ever, most man of our life. Discusses we suffer and excessively all time in all situation. Also Srimad Bhagavad Gita, 7 chapter, 7 verse, Omnipotent Maker Krishna said, this chapter, সপ্তম অধ্যায় যাকে বলা হয়েছে, 7 চ্যাপ্টার নাম কি? সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞানী ও A conqueror of wealth, there is not too superior to me, everything rests upon me as polar strung on thread. সংস্কৃতে বললে মাত্র পরতরম ন অন্যৎ কিঞ্চিত অস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রতম সূত্রে মণিগণাইব। পরমেশ্বর ভগবান বলছেন, হে ধনঞ্জয়, এই জগতে আমার থেকে বড় আর কেউ নাই।
কোন ধর্মে তুমি জন্মগ্রহণ করেছো ভাবো, অনুভব করো। এই ধর্মে তুমি দেবী, তোমাকে দেবীর মর্যাদা দেওয়া হয়েছে। এই জন্য সনাতনীরা কুমারী পূজা করে। এই জন্য দেখবে সনাতনীরা প্রত্যেক শক্তিকে তারা আরাধনা করে মাতৃরূপে। এই জগতে সনাতনী হিন্দু পরিবারের প্রত্যেক মেয়ে সে আদ্যশক্তি মহামায়ারই অংশ স্বরূপা। সনাতনী প্রত্যেক নারীকে মা দুর্গারই স্বরূপ বলে জানে, মা দুর্গারই অংশ বলে সম্মান করে। সেই দেবী থেকে আজ আমার ড্রেস, আমার পোশাক, আমার আচরণ কোন জায়গায় গিয়ে পৌঁছে গেছে বিচার করো তো, অনুভব করো তো। যে শাস্ত্র তোমাকে দেবীর মর্যাদা দিয়েছে, আজকে দেবী থেকে তুমি আমি কোথায় গিয়ে দাঁড়িয়েছি? জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রসে সঞ্চারী। নারীকে এত মর্যাদা দিয়েছেন শাস্ত্র। আমার থেকে শ্রেষ্ঠ কেউ নাই ধনঞ্জয়। অর্জুনের অনেকগুলো নামের মাঝে একটা নাম ধনঞ্জয়। সূত্রে যেমন মণিসম গাথা থাকে, আপনি একটা মালা বানাবেন, মণির মালা কিংবা মুক্তুর মালা কিংবা পুষ্পের মালা, সুতুর প্রয়োজন আছে কি নেই? সুতো যদি না থাকে মালা হবে? পুষ্পগুলো কি টিকে থাকবে? তো সুতো ইংরেজি কি? থ্রেড। থ্রেড মানে সুতো। A conqueror of hell, there is no truth superior to me. Everything rests upon me as pearl strung on thread. সূত্রে যেমন মণি সমূহ গাঁথা থাকে, ভগবান কৃষ্ণ বলছেন, তেমনি এই সমস্ত বিশ্ব আমাতে ওতপ্রোতভাবে জড়িত থাকে। আমি সকল কিছু উৎস, আমার থেকে পৃথিবীতে সকল কিছুর সৃষ্টি হয়েছে। সব মত পথ একদিন বিনষ্ট হবে। সনাতন ছিল, সনাতন আছে, সনাতন থাকবে। কারণ এই সনাতনের অনুসারী যারা, ওরা যখন মাঝে মাঝে বিপদগামী হয়ে যায়, ওরা যখন ধর্মীয় আচরণ থেকে সরে যায়, সংস্কৃতির আচরণ থেকে সরে যায়, ওরা যখন অসুরের মতো আচরণ করতে শুরু করে, ধর্মের শাশ্বত চেতনা হৃদয়ে লালন না করে ওরা যখন বিজাতীয় সত্তার প্রতি আকৃষ্ট হয়ে যায়, ঠিক তখনই ভগবান নিজেকে জগতের বুকে আবির্ভূত করেন। প্রমাণ আছে শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায়ের 7-8 নং শ্লোকে, whenever in whenever there is a decline in religious practice or descendant of Bharat and predominant rise of religion, at that time I descend myself to deliver the pious and to annihilate the miscreant as well as establish the principle of religion. I myself appear after millennium after millennium, said All Power Supreme Being Krishna Srimad Bhagavad Gita 4 chapter 7 and 8 verse. Yada yada hi dharmasya glani bhavati bharata abhyuttanam dharmasya tadatmanam srijamaham paritranaya sadhunam vinasaya cha dushkritam dharma samsthapanarthaya sambhavami yogi yogi. ভগবান নিজে আবির্ভূত হয়ে সেই ভাব দ্বারা আবার তিনি জগতের বুকে কি করেন?
আবার তিনি দণ্ডায়মান করেন। এই কলিযুগের আয়ু 4,32,000 বছর। কত বছর গো? 4,32,000 বছর গিয়েছে মাত্র 5,248 বছর। এই 5,000 বছর যাওয়ার পরে কলির যে তাণ্ডব শুরু হয়েছে, ভেবে দেখো কলির শেষ প্রান্তে কি অবস্থা হবে, ভেবেছো কখনো? আজকে ধামগুলোতে গিয়ে দেখো, আমি সেদিন বলেছিলাম না যে কলকাতায় পানিহাটিতে আমি গিয়েছিলাম দর্শন করতে, গঙ্গার তীরে যেখানে রঘুনাথ দাস গোস্বামী পাদকে নিত্যানন্দ প্রভু কৃপা করলেন, সেই পানিহাটিতে গেলাম ধাম দর্শন করতে, তীর্থ গিয়ে দেখি জুড়ায় জুড়ায় কবুতর গঙ্গার তীরে বসে এমন কার্য করছে, আমাদের সেখানে দাঁড়িয়ে থাকাটা মনে হচ্ছে নিরাপদ নয়। ভাবা যায়, কল্পনা করা যায়, ধামগুলোতে অসভ্যতা চলছে। কলির কি প্রভাব দেখো, কলির কি তাণ্ডব দেখো। এই 5,000 বছর যাওয়াতেই এমন হলো, 4,32,000 বছর আয়ু, যত দিন যাবে কলির কি তাণ্ডব হবে, আঘাতে ঘাট হবে, আপদে পথ হবে, যাহা হবার নয় তাই হবে। এই কলিযুগে মা বাপ মাকে দেখতে পারে না যে সকল কুলাঙ্গার সন্তানেরা, তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। এই যতগুলো বৃদ্ধাশ্রম রয়েছে, এই আপার বাংলা বলো অপার বাংলা বলো, একটা পর্যবেক্ষণ করে সাংবাদিকরা একটা রিপোর্ট দিয়েছিল, সবচেয়ে হাই এডুকেটেড বাপ মারা বৃদ্ধাশ্রমে থাকে, উচ্চ পদস্থ চাকরিজীবীর বাপ মারা বৃদ্ধাশ্রমে থাকে। কেন গো বাবা, কেন? কারণটা কি? এত এত পড়াশোনা করালে সন্তানকে, এত চাকরি নেওয়ালে, ভালো পজিশনে পৌঁছে দিলে, তোমার স্থানটা বৃদ্ধাশ্রম কেন হলো গো? একটাই কারণ, সন্তানকে এই জড়জগতের শিক্ষা দিয়েছো, তার সঙ্গে ধর্মীয় শিক্ষাটা দিতে পারো নাই। যদি ওই শিক্ষার সঙ্গে এটাকেও মিশিয়ে দিতে, তাহলে সন্তান ভিক্ষা করে খেলেও মা বাবাকে ডাস্টবিনে কিংবা বৃদ্ধাশ্রমে ফেলতো না। আজকে সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। আমার বয়সী ছেলেরা ইফটিজিং করে, অবাক হবে, অনেক মেয়েরা পর্যন্ত এখন বিড়ি টানে, সিগারেট টানে, জিন্স প্যান্ট পরে পরে। এই সংস্কৃতি বাঙালিদের, এই সংস্কৃতির জন্য আমরা সনাতন পরিবারে জন্ম নিয়েছিলাম। বলো, ভাবো, অনুভব করো। এখনো তো তোমরা অনেক ভালো আছো, আরো যখন সময় যাবে কলির তাণ্ডবে কি হবে ভেবে দেখো, অনুভব করো। কলির শেষ প্রান্তে যত কলির যুগ বাড়বে সময়, মানুষের উচ্চতা তত দিন দিন কমে যাবে। কমতেছে না বাড়তেছে? উচ্চতা কমতেছে না বাড়তেছে? উচ্চতা দিন দিন কমে যাচ্ছে, হাইট কমে যাচ্ছে। কলির শেষ প্রান্তে মানুষ রাস্তাঘাটে পশুর মতো যৌন সঙ্গ করবে, মানুষ আর পশুর মাঝে পার্থক্য থাকবে না, চক্ষু লজ্জা বলে আর কিছু থাকবে না। তাই হচ্ছে।
6 বছরের বাচ্চা থেকে 80 বছরের বৃদ্ধা নিরাপদ নয়, ইফটিজিং করছে রাস্তায়, নিরাপদ নয় তারা। 9 বছরের ছেলে বাচ্চার বাবা হবে কলির শেষ প্রান্তে। ভাবা যায়, কল্পনা করা যায় এগুলো? এখন গুগল সার্চ করে দেখো, এখনো 10 বছরের মেয়ে সিজার পদ্ধতিতে মা হয়ে গেছে পাশ্চাত্যের অনেক দেশে। এটা কলির প্রভাব। আর এই কলিযুগে মা বাবাকে যতটা না ভালোবাসবে সন্তান, তার থেকে বেশি ভালোবাসবে শ্বশুর শাশুড়িকে। এটা কি শাস্ত্রে ভুল লেখা? ভাই বোন থেকে শ্যালক শালিকা বেশি আদর পাবে। কলির প্রসঙ্গ লিখতে গিয়ে কবি একটা কবিতা লিখেছেন, সারাদিন গাল মন্দ, দিনেও যদি লাগে দ্বন্দ্ব, দ্বন্দ্ব মানে বুঝো ঝগড়া, নিদ নাই, নিদ মানে ঘুম, নিদ নাই সুপুত্রেরও রাতে যদি না পায় বউয়ের গন্ধ। সারাদিন ঝগড়া করেছে একজন আরেকজনকে, হ্যাঁ কি করেনি, বলেছে আমি চোখেও দেখবো না, কিন্তু রাত্রে বউ ছাড়া ঘুমাবে না। এ হলো কলিযুগের লক্ষণ। এই যুগে ভগবান কৃষ্ণ লীলা সংবরণ করার পূর্বে একটা চমৎকার শিক্ষা জগৎকে দিয়েছেন। একটা কলি, কলি মানে কি?